Hi everyone, welcome or welcome back to my channel, also welcome to our brand new vlog. শীতকাল মানে প্রচুর মেলা চারিপাশে, তাই তো? মেলায় প্রচুর ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এইসব চলছে। এবং আমিও রিসেন্টলি হস্তশিল্প মেলাতে গিয়েছিলাম এবং সে ব্লগটা তোমরা অনেকেই প্রচুর ভালোবাসা দিয়েছো এবং সেখানে আমি অনেক কিছু কিনেওছি, টুকটাক কিছু জিনিস কিনেছি। তো সেটা আমি সেই ভ্লগে দেখাই না, ব্লগটা অনেক বড় হয়ে যেত। তো আজকের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি হস্তশিল্প মেলা থেকে কী কী জিনিস কিনেছিলাম। সো চলো ভিডিওটাকে স্টার্ট করা যায়। অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আর এই যে আমি না এরকম ট্রে করে রয়েছে, আমি ভিডিওটা অনেক দিন ধরে ভাবছিলাম করব করব করব, বাট ওই শরীর খারাপের জন্য হয়ে উঠছিল না। আর আজকেও তোমরা আমাকে একটুখানি ক্ষমা করে দিও, কারণ আমার গলাটা অতটা স্বাদ দিচ্ছে না, জ্বালা করছে। তো যদি একটু শুনতে অসুবিধা হয় একটু হেডফোনে শুনে নিও, ঠিক আছে? তো এই হচ্ছে আমার যা যা কেনা। আরও আছে টুকটাক। আমি দুদিন গিয়েছিলাম, আমি একদিন টিটুর সাথে গিয়েছিলাম, একদিন আমার বান্ধবী সুপ্রভার সাথে গিয়েছিলাম। তো দুদিন দুদিন দুদিনে যা যা কিনেছি সেই সবটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর কথা না বলে দেখানো যাক। ফার্স্টে কী দেখাবো? জুয়েলারি। চলো জুয়েলারি দিয়ে স্টার্ট করি। তো সবার ফার্স্টে এটাই এলো, এটাই রয়েছে। এই একটা হার আমি কিনেছিলাম, আমার দাম মনে নেই, I think আমার মনে পড়ছে এটা দুশো টাকা নিয়েছিল। ইয়েস, এটা দুশো টাকা নিয়েছিল। তো এটা এরকম পুরো এরকম গ্রিনের মধ্যে যাচ্ছে। একটু আমার প্যাটার্নটা খুব ইউনিক লেগেছিলো, আমি পরে দেখাচ্ছি। এটা এই কুর্তির সাথে তো ডেফিনেটলি এটা ভালো লাগবে না। মা ব্যাস গেল গেল। এইরকম দেখতে প্রিটি না? এই যে এরকম দেখতে আমার খুব ভালো লেগেছে। শাড়ির সাথে বা হাইনেক কিছুর সাথে পরলেও ভালো লাগবে, বাট কুর্তির সাথে মানে এই ধরনের গলার সাথে ভালো লাগছে না। হাইনেক কিছুর সাথেও এটা খুব ভালো লাগবে। এরকম প্যাটার্নে যাচ্ছে। এটার সাথে ইয়াররিংসও আছে। Let me show you. এই পাখির মুখের মধ্যে বারবার আমার এটা আটকে যাচ্ছে। ওকে, আলাদা করতে পেরেছি কান থেকে। তো এটার সাথে যেই কানের দুটো আছে, আমি এটা প্যাকেটে রয়েছে, জাস্ট এরকম নর্মাল দুটো কানের আছে। না এখানে ভালো লাগছে না, আমি খুলেই দেখাচ্ছি। এই যে এই দুটো কানের আছে, ঠিক আছে। আর টিটু এটা কিনেছে দিদাকে দেবে বলে। এটা খুব কিউট না? আমি বললাম ওটা কেন কিনেছো? বলছে ওর ভালো লেগেছে তাই ও কিনেছে। তো এই একটা মালা টাইপের কিছু, তো খুব দেখতে খুব সুন্দর, তাই না? এই জিনিসটাও কিনেছে। আচ্ছা, আমি ডোকরার এই কানেরটা কিনেছি। আমার অনেক দিনের আর ইচ্ছে ছিল, জানো তোমরা, আমার একটা ডোকরার হার আছে, মৌকে দিয়ে বোলপুর থেকে আনিয়েছিলাম, কিন্তু ওটার সাথে পরার মতন কানের ছিল না। তবে যখন মারা গেছিলো বোলপুরে তখনও বলেছিলাম যে আমার জন্য কানের নিয়ে আসবে, কিন্তু তখন তো বর্ষাকাল ছিল, অনেক নাকি দোকান বসেনি, পাইনি। তো ফাইনালি আমি নিয়ে এসেছি পছন্দ করে। এই যে ঘুঙরু দেয়া, আমার খুব ভালো লাগে যে ঘুঙরু দেয়া কানের। সো এই একটা, এটা আমার মনে হয় পঞ্চাশ টাকা নিয়েছিল, তিরিশ টাকা কি পঞ্চাশ টাকা, তিরিশ না হলে পঞ্চাশ এর মধ্যে। ওকে, এই কানেরটা নিয়েছিলাম, এটা একটা ক্লের কানের, এটা দিয়ে আমার কেনাকাটা শুরু হয়েছিল বেসিক্যালি। এটা অলরেডি আমি একটা শর্টসে পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। এর মধ্যে অনেক জিনিস আমার পরা স্টার্ট হয়ে গেছে, কারণ আমি অনেকদিন আগে হস্তশিল্প মেলায় গিয়েছিলাম, তোমরা ভ্লগ দেখেছো। তো এই একটা ক্লের কানের যাচ্ছে, ঠিক আছে। এটা একটা তুতে তুতে কালারের মধ্যে, এটা পঞ্চাশ টাকা নিয়েছিল, ওকে। আর আমি দুটো হুম কাঠের চুড়ি, এটা মার, ঠিক আছে, এত বড় হাত আমার নয়, এই যে আমার এটা এখানে এই চুড়ি কিনেছিলাম, ইচ ফিফটি রুপিস করে ওখানে কাঠের চুড়ি, এগুলো কাঠ, ওকে, এগুলো কাঠের চুড়ি। আর এই দুটো আমি মার জন্য কিনেছিলাম, মানে দুই মায়ের জন্য দুটো। ইয়েলোটা শাশুড়ি মার, এটা হচ্ছে আমার মার। এই এই মানে প্যাটার্নটা আলাদা, ঠিক আছে, কারণ দুজনে দুজনে এটা পরতে পারবে। আমার মার আর আমার হাতের সাইজ এক, তো এই যে আমিও পরেছিলাম একদিন এমনি বাড়িতে। গ্রিন আর রেডের মধ্যে, রেডটা না খুব সুন্দর, কিন্তু এখানে একটু কীরকম একটা অরেঞ্জিশ কালার আসছে। তো এই দুটো নিয়েছিলাম। আর আমি নিজের জন্য এই চুড়িটা নিয়েছি, এটা আমার খুব কিউট লেগেছে অ্যান্ড ইউনিক লেগেছে, কারণ এরকম চুড়ি না আমি এতদিন বাইরে ছিল না, ধুলো পড়ে গেছে। দেখো ঘুঙরু রয়েছে পিতলের, হ্যাঁ, আর এরকম ছোটো ছোটো এরকম বল মতন করা আছে। আমার এত ভালো লেগেছে এটা, মানে বেশ ইউনিক, ঠিক আছে। তো এরকম আমার বাড়ির লোক আমাকে বলে আমি পাগলের মতন জিনিসপত্র কিনি, মানে এটা কী, এটা কী জিনিস কিনেছিস, এটা বলছে এটা পরবি। আমার এটা খুব ভালো লেগেছে, আমি পরবো, আর আমি সব পরিও, এই যে এখনও হাতে দেখতে পাচ্ছি অনেক কিছু পরে আছি। তো এই চুড়িটা কিনেছি। আর সেম দোকান থেকেই এইটা কিনেছি। এটা একটা মাল্টিপারপাস প্রোডাক্ট, ঠিক আছে। এটা একশো টাকা দাম। এটা তুমি গলায় যে চোকার, এরকম হার বা খোপায় করে মাথাতেও বাঁধতে পারো, কোমর বন্ধনী করে বাঁধতে পারো, হাতে বাঁধতে পারো, যেখানে তোমার ইচ্ছে তুমি সেখানে বাঁধতে পারো। বাট এটা ভীষণ ভালো লেগেছে আমার। আমি অ্যাকচুয়ালি আমি না মানে ওরকমভাবে কিনে নিয়েছি হার করেই পরবো। আমি এটা নিয়েছি আমার অনেক সময় না মানে কিছু ড্রেসের সাথে হয়তো পিঠে লাগাতে পারি, এরকম কিছু একটা, মানে জাস্ট ওই তখন মাথায় আসবে তখন পরবো, এরকমভাবে কিনেছি। কোনো ড্রেসের সাথে ওইটার সাথে পরবো এরকম মাথায় করে আমি কোনো জুয়েলারি কিনি না। তো এই হলো ব্যাপারটা। এখানে দেখো একটা করে করিয়ে নানান কালারের এরকম পমপম টাইপের করা রয়েছে, বলস মতন, কটন বল এই, ওকে। এটা একশো টাকা নিয়েছিল। আর আমি দুটো ব্রোচ কিনেছিলাম, এটা জেম্মার জন্য, এটা মার জন্য। একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সুতোর কাজ করা রয়েছে, আর পেছনে যে সেফটি পিন দেওয়া, এই এই একটা গেছে। এটা হচ্ছে শুক্লা জেম্মার, এই যে এইটা কালারটা কি সুন্দর না? এই যে এরকম জায়গায় শাড়ি পরে এরকম যে আঁচলটার এখানে লাগালে খুব ভালো লাগে। ওই দিনই আমি এইটা কিনেছিলাম। এটা আমার না ধুলো, আমি প্যাকেট থেকে খুলবো না, কারণ অলরেডি আমার ডাস্ট অ্যালার্জি হয়ে আছে। তো এইরকম দেখতে জিনিসটাকে, এটা হচ্ছে পেছনে এরকম হুক মতন আছে, এটা দেয়ালে পিন দিয়ে পেরেক দিয়ে এটাকে লাগিয়ে এর মধ্যে আমি গাছ রাখবো, ওকে। নিয়েছে আমার দেড়শো টাকা। আচ্ছা, যেটার মধ্যে রেখেছিলাম সেটাই তো দেখাচ্ছি না, ওয়েট।
এই বেতের ট্রেটা কিনেছি, খুব সুন্দর দেখতে বেতের ট্রেটা। এটা একটা ফিঙ্গার রিং রয়েছে। এই বেতের ট্রেটা আমার খুব ভালো লেগেছে। এটা টিটু মেনলি কিনেছে। এটার দাম দুশো টাকা এরকম না দেড়শো টাকা এরকম কিছু একটা নিয়েছিল। আর মেলার একটা সিক্রেট আমি তোমাদের বলছি, মানে অনেকবার ঘুরে এসে কেনা সব থেকে বেটার, কারণ কি এক একজন না এক এক রকম দাম চায়। মানে এক একটা স্টল যাবে তুমি দেখবে এর কাছে কুড়ি টাকা বেশি, ওর কাছে তিরিশ টাকা কম, এরকম ব্যাপার আছে, ঠিক আছে। তো এই চুড়িগুলো মানে সিম্পলও তো মানে কুড়ি টাকা করে আছে, কী সব বলছি, মানে এমনি যে সিম্পল চুড়ি, ঠিক আছে, কিছু লাগানো নেই, মানে কোনো চার্মস লাগানো নেই, ঘুঙুর লাগানো নেই, কুড়ি টাকা। আর উনি আমি যার থেকে নিয়েছি সে সেইভাবেও দিচ্ছে। আর তুমি যেটা লাগিয়ে নিতে চাও, মানে এরকম আমরা যেরকম আমি শুক্রবার দুজনে এরকম হচ্ছে বলস লাগিয়েছি, দেখা যাচ্ছে এই যে বলস লাগিয়েছি আর দুটো করে কড়ি লাগিয়েছি, সেটাও কুড়ি টাকা। আর একটুখানি মোটা সাইজের দেখবে চুড়ি হয় ক্লথেরই, তো সেইটা পঞ্চাশ টাকা নেয়, বাট এনার কাছে চল্লিশ টাকা ছিল বোধহয় সেটার দাম, তো কম ছিল। তো আমি ব্ল্যাক কালারে নিয়েছি, কারণ আমার কাছে না মোরাললেস সব কালার হয়ে গেছে, ঠিক আছে, মানে যেগুলো আমার জামা কাপড়ের সাথে যায়, তবে ব্ল্যাকটা ছিল না। আর একটা আমি ছোটো কানের দুল কিনেছি, এটা আমি মেলার দিনে পরে নিয়েছিলাম। আমি কোন ব্লগটা আগে পোস্ট করবো আমি জানি না, তো আমি যাও দেখিয়ে দিচ্ছি। এই ছোট্ট একটা দুল দেখতে পাচ্ছ, এটা চল্লিশ টাকা দাম, মাঝখানে একটা ময়ূর, ইয়েস ময়ূর করা আছে, খুব মিষ্টি দুলটা। আমি এই যে ছোটোখাটো মানে কুর্তির সাথে পরার জন্যই এটা নিয়েছি, খুব মিষ্টি লাগে এই ধরনের জিনিস। আমার কুর্তি কিনেছি, কুর্তিটা আমি অলরেডি পরে ফেলেছি, পরেই সুপ্রভার সাথে নেক্সট দিন মেলাতে গিয়েছিলাম। আর কুর্তিটা আমি টিটুর সাথে কিনেছিলাম গিয়ে, তো আমি এখানে ছবি দিয়ে দেবো, তোমরা তাহলে দেখে নিতে পারবে যে কুর্তিটা কেমন। কুর্তিটা সাড়ে চারশো টাকা দাম নিয়েছিল। কুর্তিটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, মানে কোয়ালিটি বলো বা কাজ, এর সব কিছু খুব ভালো ছিল। আর নেক্সট আমি নেক্সট দিনকে আমি এই ব্লাউজটা কিনেছি। এটা না দাম জিজ্ঞাসা করো না, আমার মানে প্রচণ্ড কষ্ট হবে এটার দাম বলতে গেলে, তো আমি এটার দাম বলবো না, ওকে, কারণ আমার পরে মনে হয়েছে আমার গলা কেটে নেওয়া হয়েছে, তো আমি এটার দাম বলবো না। তো এই যাচ্ছে জিনিসটা, জিনিসটা একবার দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো এই কড়ি ব্যাপারটা, মানে আমার না মানে এই বোহেমিয়ান স্টাইল খুব পছন্দ। তোমরা যারা এতদিন আমাকে দেখো তারা জানোই, মানে আমার এই কড়ি, তারপরে জুট, ঠিক আছে, এই জিনিসগুলো আমাকে জানি না কেন এত টানে, তো এগুলো আমি খুব পরি। এটা ব্যাগটা দেখাচ্ছি, এটা প্রচণ্ড ডিপ, প্রচণ্ড ডিপ প্যাডেড দেখতে পাচ্ছ, আর নিচে এরকম কড়ি দেওয়া আছে, ওকে। আর এটা হচ্ছে ব্যাক, ইয়েস ব্যাগটা এরকম ভি শেপে যাচ্ছে। তবে এটা কী বলতো, মানে দামটা যে নিয়েছে সেটা একদম ঠিকঠাকও নিয়েছে, ভেতরে দুটো করে কাপড় দেওয়া আছে, ঠিক আছে, ভেতরে কাপড়টাও যথেষ্ট ভালো, আর অনেকটা স্পেস আছে, মানে আমি যদি কোনোদিন এরকম হয়ে যাই আমি তখনও পরতে পারবো। সো ঠিক আছে, চলো লাইফ টাইম হয়ে গেল, যদি ব্লাউজটা না ছেড়ে যখন আমি এরকম হয়ে যাবো আমি এটা তখনও পরতে পারবো, ঠিক আছে। তো এটার দামটা আমাকে যা আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো না এটার দাম, কারণ এটা বলতে আমার মনে খুব কষ্ট হবে।
আচ্ছা, এই একটা কুর্তি কিনেছি, মার জন্যই কিনেছি, ঠিক আছে? মানে ওই মানে নাম একজনের কাম দুজনের, এরকমই হয় আমাদের। তো এই একটা কুর্তি কিনেছি, ফেলে দিলাম এটা কুর্তি, ঠিক আছে? সুপ্রভাও নিয়েছিল, তো আমি আমি আর দুজন ও চুনো নাকি এই দুটো কি বলছিলাম, হ্যাঁ এই কুর্তিটা নিয়েছে, এটা আড়াইশো টাকা করে নিয়েছে। এটা একটা মানে লং কুর্তি নয়, হ্যাঁ মানে শর্ট কুর্তি। এটার জন্য আমি পাঞ্জাবি কিনেছি। এই যে আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, তোমরা যারা শর্টস দেখো তারা তো জানছোই, দেখছো, তো ও সেখানে পার্টিসিপেট করবে, তো সেখানে তো পরতে হবে একটা ভালো জামা কাপড়, তো সেই জন্য এই এটা একদিকটা পুরো হোয়াইট আর একটা দিকে এরকম। আর এখানে যে কাপড়টা দেখছো, এই যে এটাকে কী কাপড় বলে আমি ঠিক জানি না, এই কাপড়েরই আমার একটা স্টুল আছে, আমি সেটা বোলপুর থেকে কিনেছিলাম, আমি সেটা ব্যবহারও করি। এনিওয়ে, তো এই যাচ্ছে হচ্ছে ওর কুর্তিটা, এটার দাম নিয়েছে চারশো টাকা। এই গেল মোটামুটি আমি সবকটা জিনিসের দামও বলে দিয়েছি, তোমরা জিজ্ঞাসা করো দাম বলবে দাম বলবে বলো না কেন, তো আমি দামও বলে দিয়েছি। আর যা যা কিনেছি I think আমি সব দেখিয়েও ফেলেছি, আর আর আমি কিছু মনে হয় না কিনেছি, এই কটাই জিনিস কিনেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো তোমাদের আমার কেনাকাটা, কোনটা ভালো লেগেছে বেশি সেটা অবশ্যই জানাবে, কোন জিনিসটা মানে আজকে যা যা দেখিয়েছি তার মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা তোমরা যার যেটা ভালো লেগেছে সেটা পিক করবে, ওকে? তো চলো আজকের ব্লগটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.